এই কি হইছে? এই কি হইছে? এত ডাড়াই করো কা? রাখ রাখ, চিনি আনতে আসি। চিনির লোকে মরিয়া যায়, তারপর খালি ওর বাবা, ওরে বাবা, এই এমন হয় বউ দেশে গালাগালি। আমার পকেট হইছে এমনিতেই খালি, আবার আনতে কইছে চিনি। এ আমি কেমন করে আনি? টাহা তো মোর পকেটে নাই, চিনি আনতে হবে বাকিতে ভাই। কাকু মোর দ্বারে মেলা পাইবে টা, এই জ্বালায় মনে যাইতে হইবে আমার ডাহা। আরে আল্লাহ, ভান্ডারি কাকু বই রইছে একা, হেল লাগে করা লাগে একটু দেখা।
দোকান খুললিয়া রইছি বইয়া, বাকি খাইয়া বেবাককে যায় চললিয়া। হালার বাহালাগো বিবিক বলতে নাই, কি করমু রে ভাই, বাক্যে খাতা হাতে লইলে কেউ রে না পাই। কত টাকা বাকি কেমনে বুঝাই? বাহির নাম ফাহি একথা মুই জানি, তবুও বাহি দিয়া লজ্জা শরমে মরি। ওই দেওয়াইতেছে কপুয়া, ও গো পোয়া না, ওদি দুধের দোয়া।
কাকুর মাথাটা মনে হয় আজ গরম, আজ নিমু বাহি, আমার তো আর নাই সরম। এ কাকু কিছু কইলেন? কইলে বাবা সরাসরি বইলেন।
না বাবা, আমি তোমার কিছু কইতে পারি, তোমার দেওয়া উচিত ঝাড়ু দিয়ে বাড়ি।
কাকু আপনি কথাটা কইছেন বাবা মন্দ, আপনার এই কথাটা গুণ ন্যায় গন্ধ। আপনি টাহা পাইবেন টাহা নেবেন, এটা আমি মানি, কিন্তু আপনি কেন আমায় দিবেন ঝাড়ুর বাড়ি?
বড় কথা বাদ দাও, বাক্যে খাতা হাত দাও। হালার বাহালা গো টাহা দেওয়ার নাম নাই, সানগাজির বিয়াই।
কি যে করি, পান্তা ছাড়া খাইলাম মুড়ি। কাকু আপনি আমার জানের জান, এক পোয়া চিনি বাহি দেন।
হালার বহালারা ও আমার বাতি যা বাবা, বাকি বেচা বন্ধ, বাকি দিলে ক্ষমা হয় দ্বন্দ্ব।
কাকু ঘরে আইছে মেহেরবান, চিনি আমার দরকার, বাকি খাওয়া হইছে আমার অভ্যাস, বাকি না দিলে বাবা আমার হয়ে যাবে সর্বনাশ।
বাকি খাওয়ার আর কইরো না, হ্যাঁ চাই আমার দিয়ে যাও একখান বাস।
কাকু বাস আমার হাতে ডরনার মান, আপনি ঘোরেন, বাস দিয়ে রক্ষা করি আমনের মান।
অপলা তুমি এখানে মানে গেলা, নালে তোমার ঝাড়ু বাড়ি দিম মেলা।
চাচা আমার নাই সরম, আপনার মাথা কি গরম?
এ ট্যাবলেট আবার কেডা? এবারে ওই কথা বাদ দে, কি নিবি হেইডে নে।
হ চাচা লই, চকলেটের বাড়াটা কই?
পাড়া তোমার সামনে, নিও না আবার এমনে।
চাচা দামটা নিয়েন পরে, বাহিনী আগে যাই ঘরে।
এতক্ষণ পেশাল পড়ছি ফাও, মাইরের আগে চকলেট থুইয়ে যাও।
ইস চাচার কি কথা, শুনলে লাগে কইলে ব্যথা। কি করবো, বাড়ি যখন দেবে না থুইয়েই যায়।
প্রয়োজনে ব্যবসা করতাম না, হেরপরও বাহি বেচতাম না। দেখেন দর্শক, আমার দোকানের দিকে চাইলে কান্দন, ঘরে চাল নাই, বউ চড়াইতে না রামদন।
ব্যবসা পবিত্র জিনিস, ব্যবসার পবিত্রতা আমাদের সকলের রক্ষা করা উচিত। ধন্যবাদ।